বদনাম বলতে চাই না। আমাদের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ আমাদেরকে কথা দিয়েছে।
শরীয়তপুর-২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণকে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে নড়িয়া উপজেলা কেদারপুর ইউনিয়নের ২নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাদুরবাজার মাঠে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রোববার ৭ ডিসেম্বর রাতে কেদারপুর ইউনিয়নের ২নং ওয়ার্ডে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে এলাকার নারী নেতৃবৃন্দ সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সংস্থা আইন না, বড় বড় থেকে আইন না, টাকা আইন না কাজ করতে হয়। সেই কাজগুলা করতে হলে একজন ভালো, যার অনেক দিকে ধরেন লাইন আছে, তাদেরকে তারাই এই কাজটা করতে পারে। বিদেশিদের যাদের যাদের সম্পর্ক আছে তাদের, তারা এসে হলো এই কাজটা করতে পারে।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির উপদেষ্টা হাজী মোহাম্মদ মনির, সহসভাপতি শহীদুল ইসলাম তারা সহ কোষাধ্যক্ষ সোহেল দেওয়ান। আয়োজনে সভাপতিত্ব করে থাকেন আব্দুল মজিদ ডালি ও সঞ্চালনায় ছিলেন কেদারপুর ইউনিয়ন ২নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আমান খান।
উনি ঘোষণা দিয়ে গেছে।
প্রিয় ভাইরা আমার, আজকে চোখের জলে, চোখের কোণে একটু জল এসে পড়েছে। সেই স্মৃতিটুকু মনে করার জন্য আমাদের গ্রামটি ছিল বসারচর লগ্ন এবং পূর্ব নড়িয়া সংলগ্ন একটি গ্রাম ছিল চরজজিরা। আজকে স্বপ্নের মতো মনে হয় এই গ্রামটি আর নেই, আর কোনোদিন ফিরে পাবো কিনা তাও সন্দিহান। তাই এই
যাকে আপনারা জামাত শিবির বলেন, তারা যে কথাগুলি বলতেছে এখন, এটা আমাদের হৃদয়ের আঘাত পাই আমরা। আমি কালকে বলেছি, তারা 52 জায়গায় ভুল ধরেছে।
তাছাড়া উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন মহিলা দলের সভাপতি শাহিদা আক্তার, কেদারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাদির ফকির, সাধারণ সম্পাদক আবুল হাসান মোল্লা, পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক আবুল বাশার, সহসভাপতি মুস্তাফিজুর রহমান মাসুম, কেদারপুর ইউনিয়ন যুবদলের সভাপতি রুবেল ডালি, যুগ্ম সাধারণ সম্পাদক আকবর শিকারী, নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শোভন খান, কেদারপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি রাব্বি ডালি, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইমরান সর্দার, সাবেক জেলা ছাত্র দলের সদস্য জনি দেওয়ান, কেদারপুর ইউনিয়ন সাবেক ছাত্র দলের সভাপতি রনি দেওয়ান, কেদারপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জান শরীফ খান সহ কেদারপুর ইউনিয়ন ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল ও মহিলা দলের নেতৃবৃন্দরা এই সময় উপস্থিত ছিলেন।
আমরা বেহেশতে যাই।
বক্তারা বলেন, আলহাজ শফিকুর রহমান কিরণ একজন সৎ, যোগ্য ও জনবান্ধব নেতা। আগামী নির্বাচনে তাকে বিপুল ভোটে বিজয়ী করতে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।
তাদেরকে এই উল্টাপাল্টা বুঝাইয়া ভোট দিব, দয়া করে এইখান থেকে আপনারা।